তোমরা যারা ম্যাক ইউজার আছো বা Android ইউজার আছো, তোমরা ম্যাক ইউজ করো প্লাস Android ইউজ করো, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের অনেকের কাছে ম্যাক মিনি এম ফোর আছে বা অ্যাপেলের অন্যান্য কম্পিউটার আছে যেটা দিয়ে তোমরা ভিডিওটাকে এডিট করো, আর তোমরা ভিডিও শ্যুট করো তোমাদের পছন্দের Android ফোন দিয়ে। যখন তোমরা ভিডিওটাকে শ্যুট করে নিচ্ছ, ডেটাটাকে ট্রান্সফার করতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে এমনই তিনটি ট্রিক্স শেখাবো, যে তিনটি ট্রিক্সের মাধ্যমে তুমি খুবই সহজে Android ফোন থেকে ম্যাকের যে কোনো কম্পিউটারে ডেটা ট্রান্সফার করতে পারবে। সেটা হোক Mac mini M four, MacBook Pro, MacBook Air, Mac Studio, যে কোনো কম্পিউটারে তুমি Android ফোন থেকে ডেটা ট্রান্সফার করতে পারবে। আর সব থেকে শেষে যে ট্রিক্সটা তোমাদেরকে শেখাবো, ওটার মাধ্যমে তুমি কিন্তু Windows থেকে ম্যাকে ডেটা ট্রান্সফার করতে পারবে, Windows থেকে আইফোনে, আইফোন থেকে Android এ, Android থেকে Windows এ, Android থেকে ম্যাকে, সব কিছুতেই তুমি ডেটাটাকে ট্রান্সফার করতে পারবে। তো একদম শেষের ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখো। আর পুরো ভিডিওটা দেখার পর কোন ট্রিক্সটা সব থেকে বেশি তোমার ভালো লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাও। চলো ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা কেবিলের মাধ্যমে ম্যাকের যে কোনো ডিভাইসে Android ফোন থেকে ডেটা ট্রান্সফার করবে। ফার্স্ট টাইম তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে যেটার নাম হচ্ছে Android ফাইল ট্রান্সফার, যেটা গুগলে গিয়ে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আমি যেভাবে ডাউনলোড করছি সেইভাবেই তোমরা ডাউনলোড করে নেবে এবং ইনস্টল করে নেবে। আমার ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার মোবাইল ফোনটাকে কেবিলের মাধ্যমে আমার ম্যাক মিনি এম ফোরে কানেক্ট করব। দেন তারপরে মোবাইল ফোনে একটা পপ আপ আসবে, যে পপ আপটাকে আমাকে ফাইল ট্রান্সফারটাকে সিলেক্ট করে দিতে হবে। বিভিন্ন মোবাইলে বিভিন্ন রকম সেটিংস থাকতে পারে, সেগুলো তোমরা একবার একটু দেখে নেবে। দেন তারপরেই কিন্তু তোমরা তোমাদের কম্পিউটার স্ক্রিনে বা ম্যাকের স্ক্রিনে কিন্তু দেখতে পাবে তোমাদের Android এর যে সমস্ত ফোল্ডারগুলো আছে সেগুলো অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। এবার কিন্তু তোমরা তোমাদের Android ফোনের ফোল্ডার থেকে তোমাদের প্রয়োজনীয় ডেটা ম্যাকের মধ্যে কিন্তু ট্রান্সফার করতে পারবে। চলো কিছু ডেটা ট্রান্সফার করে দেখাই কতটা স্পিডে ডেটাটাকে ট্রান্সফার করা যাচ্ছে। আমি কিন্তু আমার Android ফোন থেকে ফোর কে ভিডিও ট্রান্সফার করছি আমার ম্যাক মিনি এম ফোরে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত স্পিডে ডেটাগুলো ট্রান্সফার হচ্ছে। এবার চলো তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা তার ছাড়া, কেবিল ছাড়া ওয়্যারলেস পদ্ধতিতে Android ফোন থেকে ম্যাকের মধ্যে ডেটা ট্রান্সফার করবে। ফার্স্ট টাইম তোমাদেরকে গুগলে গিয়ে সার্চ করতে হবে নেয়ার ড্রপ, এবং নেয়ার ড্রপ অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি যে পদ্ধতিতে ডাউনলোড করছি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে কিন্তু তোমরাও নেয়ার ড্রপ অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে পারবে। এবং ডাউনলোড হয়ে গেলে এটা কিন্তু জিপ ফাইল ডাউনলোড হবে। জিপটাকে ফার্স্ট টাইম তোমাদেরকে আনজিপ করে নিতে হবে।
দেন তারপরে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে। নিয়ারড্রপ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে নিয়ারড্রপ অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাকে ওপেন করে নিতে হবে। ওপেন হয়েছে কিনা সেটা জানার জন্য কিন্তু তোমার ডেস্কটপের ঠিক কর্নারে নিয়ারড্রপ অ্যাপ্লিকেশনের লোগোটা তোমরা দেখতে পাবে। তারপরে তোমাদের Android ফোনের ওয়াইফাই এবং ব্লুটুথ অন করে নিতে হবে। দেন তারপরে তোমাদের Android ফোনের যে গ্যালারি আছে গ্যালারিতে যেতে হবে এবং যে কোনো একটা ফটো বা ভিডিও সিলেক্ট করতে হবে যেটা তোমরা তোমাদের ম্যাকের মধ্যে শেয়ার করতে চাইছো। তো সিলেক্ট করে তারপরে শেয়ার অপশানে ক্লিক করার পরে কুইক শেয়ার অপশানটা দেখতে পাবে। কুইক শেয়ারে ক্লিক করার পরে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের ম্যাকের নামটা দেখিয়ে দিয়েছে। নামের উপরে একটা ক্লিক করবে, তোমাদের ম্যাকের মধ্যে একটা পপ আপ চলে যাবে, সেখানে তোমরা অ্যাকসেপ্ট করে দেবে। তারপরেই কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের Android ফোন থেকে খুবই সহজে ডেটাটাকে ম্যাকের মধ্যে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো দেখতেই পেলে খুবই সহজে কিন্তু Android ফোন থেকে ম্যাকের মধ্যে ডেটাটাকে ট্রান্সফার হয়ে গেছে। এবার চলো ডেটাটা কোথায় ট্রান্সফার হয়েছে এবং ওপেন করে দেখে নেওয়া যাক যে ডেটাটা অ্যাকচুয়ালি ট্রান্সফার হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দরভাবে ম্যাকের মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা সিকিওর পদ্ধতি দেখাই যেটা আমি ম্যাক্সিমাম টাইম ব্যবহার করি। এটা হচ্ছে একটা ইন্টারনাল এসএসডি, যেটা আমি একটা এক্সটার্নাল কেসিংয়ের মধ্যে ভরে এক্সটার্নাল এসএসডি বানিয়ে নিয়েছি এবং ইন্টারনাল এসএসডিটা টাইপ এ, যেটা আমি একটা ওটিজি কানেক্ট করেছি type A to type C. তোমাদের কাছে যদি টাইপ সি কেবল থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু এটা অনেক দিন ধরেই আছে সে কারণে আমার কাছে তখন টাইপ এ ছিল, এখন আমার টাইপ সি প্রয়োজন হচ্ছে, যে কারণে আমি একটা ভালো ওটিজি কিনে নিয়েছি। তো এই এসএসডিটার মাধ্যমে আমি ফার্স্ট টাইম আমার Android ফোন থেকে ডেটা এটার মধ্যে নেব এবং আমার ম্যাক মিনি এম ফোরে সেই ডেটাটাকে ট্রান্সফার করব। তো তোমরা দেখতে থাকো, শুধু ম্যাক মিনি এম ফোরে না, আমি যদি আমার Windows কম্পিউটার থেকে ডেটা নিই সেটাকেও আমি আমার ম্যাক মিনি এম ফোরে ট্রান্সফার করতে পারবো, বা ম্যাক মিনি এম ফোর বা ম্যাকবুক প্রো এই ধরনের ম্যাকের ডিভাইস থেকে ডেটা নিই বা আইপ্যাড থেকে ডেটা নিই, সেটা আমি আমার Android ফোন বা Windows কম্পিউটারেও ট্রান্সফার করতে পারবো। এটা যদি তুমি শুরুর দিকে ব্যবহার করতে যাও তোমার একটু কষ্ট হবে, একটু স্ট্রাগল করতে হবে। যখন তুমি এটা লং টাইম ব্যবহার করবে তখন তোমার অভ্যাসে পরিণত হবে তো আমার মনে হয় এই সিকিউর পদ্ধতিটা তোমাদের ব্যবহার করা উচিত, যেটা আমি ব্যবহার করছি অলরেডি অনেক দিন ধরে। ফার্স্ট টাইম আমার একটু কষ্ট হতো, এসএসডিতে ডেটা নেব তারপরে হচ্ছে ম্যাকে আসবে। তো আমি ফার্স্ট টাইম আমার আইফোনটা দিয়ে শ্যুট করি বা Android ফোন দিয়ে শ্যুট করি, আমি কিছুক্ষণের মধ্যে আমার এসএসডিটাতে ব্যাকআপ নিতে থাকি, যাতে আমার Android ফোন বা আইফোনটা ভর্তি না হয়ে যায়, স্টোরেজ ভর্তি না হয়ে যায়। সে কারণে আমি এসএসডিটাতে ব্যাকআপ নিতে থাকি। দেন তারপরে ব্যাকআপ নেওয়া আস্তে আস্তে কমপ্লিট হয়, শ্যুট কমপ্লিট হয়, তারপরে আমি এসএসডিটা ডিরেক্ট কানেক্ট করে দিই আমার ম্যাক মিনি এম ফোরে, তারপরে আমি এডিট করা শুরু করে দিই। তো এই হচ্ছে আমার তিনখানা পদ্ধতি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আশা করি তোমরা পুরো ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটির কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে Android থেকে কিভাবে ম্যাকে ডেটা ট্রান্সফার করা যাবে বা অন্য ডিভাইসে ডেটা ট্রান্সফার করা যাবে, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর নেক্সট ভিডিও আমি কি বিষয়ের উপরে বানাবো সেটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটিতে একটা LIKE করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।